নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমি একটু অন্যরকমভাবে ভিডিও করলাম। আমার ছাদ বাগানের গিমে শাক হয়েছে, সেই গিমে শাক আমি তুলেছি এবং রান্না করেছি। তাহলে ভিডিওটা দেখে নাও আমি কিভাবে গিমে শাক চচ্চড়ি রান্না করলাম। বন্ধুরা, আজকে আমি করব আমার ছাদ বাগানের গিমে শাক হয়েছে, অনেকটাই গিমে শাক হয়েছে। তো আমার হাজবেন্ড প্রত্যেক দিনই বলে যে গিমে শাকগুলো কেন তুমি তুলছো না। গিমে শাকগুলো আজকে তুলে গিমে শাক চচ্চড়ি করব, সেই রেসিপিটাই তোমাদের দেখাবো। আমি একটা ঝুড়িও নিয়ে চলে এসেছি, চলো আমি গিমে শাকগুলোকে কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর দেখো গিমে শাকের মধ্যে কি সুন্দর থানকুনি পাতাও হয়ে রয়েছে, নিজেদের বাড়ির বাগানের এমনি এমনি কিন্তু হয়েছে, এগুলো কিন্তু আমরা লাগাইনি কিছু না, এমনিই হয়ে রয়েছে। আর নিজের বাড়ির জিনিস তুলে সেটা দিয়ে খেতে দারুণ মজা লাগে। আমাদের তো অনেক বড় জায়গা নেই যে জমি আছে সেখানে হচ্ছে, এই ছাদের মধ্যেই যেইটুকুনি হয়। অনেক রকমেরই গাছ আছে, দেখো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। পেয়ারা গাছ, আমড়া গাছ, মুসাম্বি লেবু গাছ, কত ফুল এসছে, ফুল বলছি ফল ধরেছে মুসাম্বি। এই মুসাম্বিগুলো কিন্তু খুব মিষ্টি হয়। তাহলে আমি আগে গিমে শাকগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অনেকগুলোই গিমে শাক কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিলাম। তাহলে চলো এবার গিমে শাকের চচ্চড়ি কিভাবে করব আর গিমে শাক কি করে বাছবো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, শাকগুলো তো তুলে নিয়ে আসলাম, এবার শাকগুলোকে আমি বেছে নেব। আমি কিভাবে বেছে নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরকম করে এক একটা ডাল ধরছি, ডাল ধরে শুধু এই পাতাগুলোকে নেব। কচি যে একটুখানি ডগা থাকবে সেটা নিলে কোনো অসুবিধা হয় না, কিন্তু শক্ত যেন ডগা না থাকে। এই যে দেখো এরকম, তো এই ডগা থেকে এইখান থেকে গোড়া থেকে আমি কেটে নিলাম। ঠিক এরকম ভাবে আমি প্রত্যেকটা গিমে শাককে বেছে নেব। নিজের বাড়ির বাগানের জিনিস খাওয়ার মজাই বলো আলাদা। যাদের তো অনেক জায়গা জমি আছে, দেশে গ্রামের দিকে বাড়ি, তাদের তো মজাই আলাদা। গ্রামের দিকে সমস্ত কিছু নিজেরা চাষ করে আর বাগান করে পায়। আর আমাদের তো এখানে শহরে সব ছাদের মধ্যেই আমাদের বাগান করতে হয়। আর এই গিমে শাকগুলো না আমরা কিন্তু কেউ লাগাইনি, এগুলো কিন্তু প্রত্যেক বছরই নিজে নিজেই হয়। তাহলে চলো বন্ধুরা, ঠিক এইরকম ভাবে আমি গিমে শাকগুলোকে বেছে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমি তাহলে আজকে গিমে শাকের চচ্চড়ি করব। দেখো গিমে শাকগুলো তো আমি বেছে নিয়েছিলাম, ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে মনে হলো এক ঝুড়ি, কিন্তু দেখো কইটুকুনি হয়ে গেল। এ তো রান্না করলে আরও কমে যাবে। আমি এখানে দেখো একটা বেগুনকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলুকে একদম ছোট ছোট করে বেগুনের মতনই কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা বড়ি। এবার চলো রেসিপিটা শুরু করি।
দিয়ে দেবো সর্ষের তেল। দেখো এবার প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কমিয়ে বড়িগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি ভালো করে। বড়িগুলোকে এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবার দেখো আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে, মানে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দেখো প্রথমে আমি আলুগুলোকে দেবো। আমি পাঁচ ফোড়ন দিলাম, তোমরা কেউ চাইলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো। আমি এক এক সময় এক এক রকম দিয়ে করি, কখনো কালো জিরে দিয়ে করি, কখনো পাঁচ ফোড়ন দিয়ে করি, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই। আলুগুলোকে একটু ভেজে নেব। দেখো আলুগুলোকে 2 মিনিটের মতন একটু ভেজে নিলাম, নিয়ে এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে দেবো, অল্প একটু দেবে, চা চামচের একটুখানি দিলেই হবে, 4 ভাগের 1 ভাগ। দিয়ে এবারে আলু বেগুন একটু মিডিয়াম হিটে ভাজবো। দেখো আলু বেগুনটা একটু ভেজে নিলাম। আলুটা তো প্রথমেই দিয়েছিলাম, তারপর বেগুনটা দিয়েও একটু ভেজে নিয়ে এবারে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার শাকগুলো বেগুনের সাথে, আলু বেগুনের সাথে ভালো করে ভাজা হবে। এখনই কিন্তু আমি নুনটা দেবো না, নুন দিলে কি হবে, এক্ষুনি জল বেরিয়ে যাবে, জিনিসটা কিন্তু ভালো করে ভাজা ভাজা টাইপের হবে না। আর রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই আমি করছি। দেখো শাকগুলো প্রায় বেগুনের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার নুনটাকে দেবো পরিমাণ মতন। নুনটা যে যার পরিমাণ মতন দেবে। দিয়ে আরেকটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। দেখো আমার গিমে শাক রান্নাটা হয়েই এসছে। আলুও তো সেদ্ধ হয়ে গেছে আর বেগুন তো ভাজা ভাজা হয়েই গেছে, নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম একটু হাতের সাহায্যে ভেঙে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বড়িগুলোকে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল কিন্তু আজকের রেসিপি গিমে শাকের চচ্চড়ি।
বন্ধুরা দেখো, আমি তাহলে তৈরি করে ফেললাম আজকে আমার ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসা গিমে শাক আলু। গিমে শাকটা তুলে নিয়ে এসেছি আর আলু বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি করলাম। তাহলে বন্ধুরা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।